আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যেটা ডায়েট করার সময় অনেকের মাথায় আসে বা এই সমস্যায় পড়ে থাকে, চুল এত পড়ছে কেন? বিশেষ করে মেয়েরা এই সমস্যায় খুব টেনশনে থাকে। আসলে এর পেছনে আছে বৈজ্ঞানিক কিছু কারণ। প্রথমেই বলবো জেনেটিক্স নিয়ে। যদি পরিবারে কারোর চুল পড়ার প্রবণতা থাকে সেটা আমাদের উপরেও আসতে পারে। এই বিষয়টা আসলেই আমরা পুরোপুরি কন্ট্রোল করতে পারি না, অর্থাৎ যেহেতু এটা বংশ পরম্পরার সমস্যা, এখানে আমরা চাইলেও কিছু করতে পারবো না। বাট হ্যাঁ, কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো খুব কস্টলি এবং কোনো শিওরিটি নাই যে হ্যাঁ তুমি রেজাল্ট পাবেই। দুই নম্বরেই বলবো পানীয় পরিবেশ। অনেক জায়গায় পানিতে খুব বেশি লবণ বা আয়রন থাকে, সেই পানি দিয়ে নিয়মিত গোসল করলে চুল দুর্বল হয়ে যায়। সাথে ধুলোবালি, দূষণও চুল পড়ার বড় কারণ। অ্যান্ড সর্বশেষ খাবারের অভাব। ডায়েট করলে অনেক সময় আমরা শুধু ক্যালোরি কমানোর দিকে নজর দিই, কিন্তু আসল পুষ্টি ভুলে যাই। প্রোটিনের অভাব। চুলের মূল উপাদান হলো ক্যারাটিন, এক ধরনের প্রোটিন। কম প্রোটিন খেলে চুল পাতলা হতে শুরু করে। ভিটামিন খনিজের অভাব। Vitamin A, C, D, E, iron, zinc, selenium, omega three fatty acid এগুলো না খেলে চুল দুর্বল হয়ে যায়। অ্যান্ড চার নম্বরে বলবো হরমোনাল পরিবর্তন নিয়ে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হরমোনের পরিবর্তন, PCOS, থাইরয়েড প্রবলেম ইত্যাদির কারণে চুল পড়তে পারে। ডায়েটে হঠাৎ করে ক্যালোরি খুব কমিয়ে দিলে হরমোন ইমব্যালেন্স হয়, এজন্য ডায়েটে তোমাকে হিসাব করে খেতে হবে। মানসিক চাপ ও ঘুমের অভাব। ডায়েটের চাপ, নতুন রুটিন বা মানসিক টেনশন চুল পড়ার একটা কারণ হতে পারে। ঘুম ঠিকমতো না হলে শরীর রিকভার করতে পারে না। এজন্য তুমি ডায়েটে থাকো বা না থাকো, তোমার ঘুমের শিডিউল ঠিক করতেই হবে। সর্বশেষ পয়েন্ট, হঠাৎ দ্রুত ওজন কমানো। হঠাৎ করে কম ক্যালোরি খেলে শরীর শক মোডে চলে যায়। শরীর তখন প্রয়োজনীয় জায়গায় এনার্জি পাঠায়, কিন্তু চুলের মতো কম গুরুত্বপূর্ণ জায়গায় ফোকাস করে না, ফলে সেখানে এনার্জি পাঠায় না, ফলে চুল পড়তে শুরু করে। সমাধান, সুষম ডায়েট। শুধু ক্যালোরি কমানো নয়, প্রোটিন, ভিটামিন, মিনারেল ব্যালেন্স করতে হবে। পানি, বিশুদ্ধ পানি পান করতে হবে। প্রয়োজনে ফিল্টার বা ফুটানো পানি দিয়ে চুল ধুতে হবে। ওমেগা থ্রি বা বায়োটিন এগুলো সাপ্লিমেন্ট বা খাবারের মাধ্যমে নিতে পারো। স্ট্রেস কমাও, মেডিটেশন, বই পড়া, হাঁটা, ঘুম। প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা গভীর ঘুম জরুরি। হালকা ঘুম পড়ে দিন রাত কাভার করে ছয় ঘন্টা বা আট ঘন্টা পুরালে হবে না, তোমাকে গভীর ঘুমে ঢুকতে হবে। চুলের যত্ন, কেমিক্যাল কম ব্যবহার করো, হালকা তেল ম্যাসেজ করো। চুল পড়া সবসময় খারাপ ডায়েটের কারণে হয় এমন না, অনেকগুলো কারণ হতে পারে। তবে সুষম খাবার, নিয়মিত যত্ন আর হেলদি লাইফস্টাইল রাখলে চুল অনেকটাই ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।